জয় শ্রীকৃষ্ণ। জানা ও অজানা চ্যানেলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ বলবো একটি মাছের কাহিনী। বলুন তো, কি সেই মাছ? থাম্বনেল দেখে তো নিশ্চয় বুঝেই গেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলেছেন, আজ বলবো একটি রুই মাছের কথা। তো চলুন শুনে নেওয়া যাক ওনার সম্বন্ধে ছোট্ট কিছু কথা। তার আগে বলি, বাঙালিদের একটি ছোট্ট প্রবাদ বাক্য আছে, কি বলুন তো? মাছে ভাতে বাঙালি। প্রতিদিনের খাবারে বাঙালির পাতে মাছ থাকা চাই। আর মাছের মধ্যে রুই তো সবারই পছন্দের। রুই একটি অতি পরিচিত মাছ। বাঙালি হেঁসেলে রুই কাতলার আনাগোনাই সবচেয়ে বেশি। এই মাছের ঝোল থেকে কালিয়া সবকিছু খেতেই ভালো লাগে। তবে জানেন কি, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরিতে এই মাছের তুলনা হয় না। আর এই মাছ রোজের খেলে অনেক সমস্যা থেকে মুক্তি মিলবে। তো চলুন জেনে নেওয়া যাক রুই মাছের উপকারিতা সম্পর্কে। ১. হৃদযন্ত্রের জন্য ভালো। এই মাছে ক্যালোরির পরিমাণ থাকে খুবই কম। যারা অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত, তারা কিন্তু ডায়েটে এই মাছ খেতে পারেন। রুই মাছের তেলে থাকা ওমেগা-3 নামক অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড, যা রক্তের ক্ষতিকারক কোলেস্টেরল LDL ও VLDL কমায় এবং উপকারী কোলেস্টেরল HDL এর পরিমাণ বাড়িয়ে দেয়, ফলে হৃদযন্ত্রে চর্বি জমতে পারে না। ২. স্ট্রোকের ঝুঁকি কমায় রুই মাছ। আমেরিকার স্কুল অব নিউট্রিশনের জার্নাল অনুযায়ী এই মাছ উচ্চ রক্তচাপের ঝুঁকি কমায় এবং উচ্চ রক্তচাপ থাকলে তা কমাতেও সাহায্য করে। ন্যাশনাল সেন্টার ফর বায়োলজিক্যাল ইনফরমেশনের তথ্যানুযায়ী ওমেগা-3 রক্তের অণুচক্রিকাকে জমাট বাঁধতে দেয় না, ফলে রক্তনালীতে জমাট বাঁধার কারণে স্ট্রোক হয় না। স্ট্রোক প্রতিরোধে রুই মাছের ভূমিকার কথা উল্লেখ রয়েছে বেশ কয়েকটি গবেষণাপত্রেও। পুষ্টিবিদদের মতে ভালো মানের প্রোটিনের অন্যতম উপাদান এই মাছ। ৩. কি কি আছে এই মাছে? যেসব পুষ্টিকর উপাদান থাকে এই মাছে ভিটামিন A, D, E রয়েছে রুই মাছে। এছাড়াও calcium, zinc, sodium, potassium, iron ও খনিজে ভরপুর এই মাছ। পুষ্টিবিদদের মতো রুই মাছে কোলিন নামের একটি পদার্থ থাকে। প্রয়োজনীয় এই পুষ্টি সম্প্রতি আবিষ্কার হয়েছে। এটি DNA সংশ্লেষে সাহায্য করে, স্নায়ুতন্ত্র, ফ্যাটের বিপাক ক্রিয়া এবং পরিবহনে সাহায্য করে। ৪. কতটুকু খাবেন? স্বাস্থ্যের জন্য ভালো বলে আবার অতিরিক্ত রুই মাছ খাওয়া যাবে না। ভারসাম্য রেখে খাওয়ার বিষয়ে জোর দিচ্ছেন পুষ্টিবিদেরা। তাদের মতে দৈনিক রুই মাছের একটা বড় টুকরাই যথেষ্ট একজন মানুষের জন্য।
রুই মাছ খেলে হৃদরোগের ঝুঁকি কমে, কারণ এতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া এটি হাড় ও দাঁতের জন্য প্রয়োজনীয় ক্যালসিয়াম এবং ফসফরাস সরবরাহ করে। রুই মাছে থাকা protein শরীরের পেশি গঠনে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই রকম সব ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।